এই চুপ করো, সবাই চুপ করো, কেউ বলবে না, কেউ বলবে না। আরে আমাদের দীপ ভাই বলছে, সোনাদীপ ভাই, তারটা শোনো, তোমরা সবাই চুপ, মুখে আঙ্গুল দাও। আর চিন্তা করবেন না, আমি ওই আমাদের কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলছিলাম যে চুপ করো, মুখে আঙ্গুল দাও, গামলার নামে কোনো রকম কথা বলবে না। কিন্তু সেই একই কথা বেশি না, এই দু একদিন পরে অটোমেটিক্যালি এই সোনাদীপ ভাই বলে দেবে, সেইটাতে কোনো রকম কোনো প্রবলেম নেই। কিন্তু প্রবলেমটা কোথায়, সেই কথাই যদি আমরা বলি, বলছি হ্যাঁ রে, কথাগুলো যে বললি, কথাগুলোকে আমি মানে ডিনাই করছি না যে বলেছিস সঠিক কথা, সঠিক কথা বলেছিস, একদমই কথা, কিন্তু বুঝলি কখন, বুঝলি কখন? একটা কমেন্ট এসছে তোর, দেখ এই যে স্বামীরা বাড়িতে বসে থাকলে তাদের ইনকাম হয় না বা তারা ধর্মের সার হয়, এই বিষয়গুলো নিয়ে তোর কিন্তু খুব মানে কি বলে ওগুলোকে, অবজেকশন। ভালো কথা, ঠিক আছে, অবজেকশন। কিন্তু বিষয়টা হচ্ছে আমরা বলি অর্ধাঙ্গিনী স্ত্রীকে, তাহলে যদি স্ত্রীরা কাঁধে কাঁধ মিলিয়ে স্বামীর বিহাফে যদি স্ত্রী কামায় আর স্বামী যদি কোনো কারণে ঘরের দিকটা দেখে, টেক কেয়ার করে, তাহলে আমরা এতটা কেন ক্ষুব্ধ হই? ক্ষুব্ধ তো হওয়ার কথা না আমাদের, কারণ আমরা তো চাই যে একটা নারী সেই অধিকার পাক। সবসময় পুরুষ শাসিত সমাজ, পুরুষ শাসিত সমাজ, নারী শাসিত সমাজ হচ্ছে তো হোক না, তাতে কি প্রবলেম হয়েছে? আমরা যারা নারীরা সারাক্ষণ ঘর সামলাই, হাউস ওয়াইফ, এই তুমি কি করো গো? না, we are just house wife. House wife কখনো জাস্ট হয় না, ঠিক আছে, জাস্ট কখনো হয় না। তার অবদান কিন্তু আমাদের জীবনে অনেকটা বেশি। লুক লাইক আমার মা, আমাদের মা, আমাদের প্রত্যেকের মা, তারা সিম্পল একজন হাউস ওয়াইফ, কিন্তু তারা সিম্পলিসিটির মধ্যেও কিন্তু অসাধারণ ক্যারেক্টার পালন করে। কারণ তাদের এই হাউস ওয়াইফ হয়ে থাকাটা পুরো সংসারটাকে বেঁধে রাখে। তার মানে কি মেয়েরা বাইরে জব করতে যাবে না বা কাজ করবে না? আলবাত যাবে, কিন্তু দুদিক ব্যালেন্স করার পরেও নিজের সংসারকে একমাত্র মেয়েরাই কিন্তু বেঁধে রাখতে পারে, পুরুষদের সেই ক্ষমতাটা হয়ে পারেনি। এমন অনেক জিনিস আছে পুরুষদের দ্বারা হয়ে পারেনি, যেমন পুরুষরা বাচ্চা জন্ম দেওয়ার অর্গ্যান নিয়ে তো ঘোরে, কিন্তু কোনোদিনও কোনো বাচ্চাকে তারা গর্ভে ধারণ করতে পারবে না। বোঝাতে পারছি? সেই রকমই একটা পুরুষ কিন্তু সংসার আর বাইরের কাজ দুটো সামলাতে কোনো দিনও পারবে না, কিন্তু একটা নারী এই কাজটা খুব সুন্দর করে পারে। সে সারাটা দিন অফিসে যাওয়ার আগে অবধি কিছু কাজ সেরে দেখে যায়, অফিস থেকে এসে সে আবার পুনরায় কাজকর্ম করে। এরকম আমরা অনেক দেখেছি। এটা একটা নারীর দ্বারা সম্ভব। তাই হাউসওয়াইফ বলে নারীদেরকে খোঁটা দেওয়ার কথা মনে করি না। সেইখানে তোর খুব অবজেকশন যে কেন কিছু হাজব্যান্ডরা আছে বাড়িতে কেন বসে থাকে।
শিক্ষা নিয়ে তুই অনেক চিন্তা ভাবনা করিস যে এর শিক্ষা ভালো না, ওর শিক্ষা ভালো না, হাই কোয়ালিফাইড নয়। দেখ, একটা কমেন্ট এসছে তোর কমেন্ট বক্সে, তোকে এত মিষ্টিভাবে মানে ও তুই আবার জুতো মারা ঝাঁটা মারা পছন্দ করিস না, যাই হোক, সেটা কাকুর সাথে যেত না, তোর সাথে যায় তো। এইগুলো আমাদের চলতি ভাষায় আমরা তো সেটাই বলি যে যা জুতো মারলো না মাইরি সত্যি। এটা কথাটা এই মিন্স করলো যে আজকে শিক্ষিত তো তুমিও, শিক্ষিতা অবশ্যই, শিক্ষিতা তো তুমিও, তুমি এমএ করেছো, তুমি বিএড করেছো, ঠিক আছে, হাফ বিএড যদিও বা, বাট করেছো তুমি। তাহলে তোমার এত হাই কোয়ালিফিকেশান থাকার পরেও তুমি কি করছো বা কি করতে পেরেছো? এরকম আমাদের দেশে প্রচুর এরকম ছেলেমেয়েরা আছে যারা কিন্তু হাইলি কোয়ালিফাইড, বাট তারা লাইফে কিছু করতে পারেনি, তাদের যে অপরচুনিটিটা পাওয়ার কথা ছিল তারা সেটা পায়নি। কিন্তু আমরা যখন পেতে দেখি আমাদের খুব ভালো লাগে, কারণ সে ডিজার্ভ করে বিষয়টা। সেরকম আজকে সন্দীপ 8 পাস, যেটা নিয়ে তুই সর্বদা খিল্লি উড়িয়েছিস, তুই তো এমএ পাস বল না, কিন্তু আজকে তোকে কি করতে হচ্ছে? সেই মানুষের চরিত্রকে বেচে বা তাদের বিষয় আলোচনা করে, এই যে আমি যেমন গ্র্যাজুয়েট, তারপরেও কিন্তু আমরা একটা হাউসওয়াইফ, আমরা বাড়িতে বসে বাইরে জব করতে যাব না, আমরা সেটা করছি। তাই শিক্ষাগত যোগ্যতা দিয়ে আমার মনে হয় না কাউকে এরকম জাজ করা উচিত। এটা আমি প্রত্যেকের ক্ষেত্রে বলছি, হতেই পারে। তাহলে যদি সেরকম দেখি, আমাদের প্রত্যেকের মারা কি হাইলি কোয়ালিফাইড? প্রত্যেকের মারা কি মাধ্যমিকের গণ্ডিতে গেছে? গেছে কি? প্রত্যেকের মাদের কথা বলছি আমি, ইন্ডিভিজুয়াল কারোর বলছি না, ঠিক আছে, পেরেছে। কিন্তু তা বলে কি তারা ভালো মা না? তারা কি আমরা কি তাদের থেকে বেশি ভালো মা ডিজার্ভ করতাম, নাকি এই মা সবচেয়ে বেস্ট? তাহলে কেন আমরা শুধু শুধু কারো শিক্ষা যোগ্যতা নিয়ে তাকে খিল্লি ওড়াবো? মানুষ হিসাবে কেমন? একজন আরেকটা কমেন্টও করেছে, সেই কমেন্টের দ্বারা আরও সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে যে সন্দীপের থেকেও প্রচুর খারাপ স্বামী নিয়ে লোকে সংসার করে। আমি অ্যাপ্রিসিয়েট করব না বা আমি বাহবা দেব না। তুমি অত্যাচার সহ্য করে শ্বশুরবাড়িতে পড়ে থাকবে, এটা তোমার কোনো বাহাদুরি না। কিন্তু বক্তব্য হচ্ছে সন্দীপের থেকেও জঘন্যতম পুরুষ আছে যাদের নিয়ে নারীরা সংসার করে, আর তার উপরে যদি একটা সন্তান থাকে তাহলে তো মানে সোনায় সোহাগা টাইপের। সেরকমই আজকে সন্দীপের মধ্যে তুই এত খুঁত দেখতে পাস, এত খুঁত দেখতে পাস, অবাক লাগে দেখে পড়ে যে সন্দীপ কি একমাত্র এমন একটা মানুষ যে প্রচণ্ড পরিমাণে অসভ্য একটা নোংরা লোক যার সাথে সংসারই করা যায় না। তাহলে তো যখন যখন হাজব্যান্ডের সাথে আমাদের ঝগড়া লাগে শালা সেই মুমেন্টে মনে হয় সব ছেড়ে ছুড়ে চলে যায়, এইসব ফালতু লোকের সাথে কে সংসার করে? আমাদের মনে হয় না যখন সেই লেভেলে যায় ঝগড়া? সবার হয়, এটা বাস্তব। তার মানে সংসার ছেড়ে কেউ বেরিয়ে যায় না।
তুই পেরেছিস যেতে? ও তোর তো আবার যাওয়ার আবার প্রবলেম না, বাপের বাড়িতেও কী পরিস্থিতি বুঝি। দেখ, সবটা খিল্লির বস্তু না, অনেকেরই অনেক সমস্যা থেকে থাকতে পারে। যেতে পেরেছিস? সংসারের মায়াই ধরলাম, ছাড়তে পেরেছিস? ছাড়তে পারিসনি। আমি পারবো? পারবো না। এরকম যারা হাউসওয়াইফ আমরা এখানে আছি, আমরা পারবো? পারবো না। কিন্তু গামলাকে সাপোর্ট করেছিস, গামলার বেরিয়ে যাওয়াটাকে তুই উৎসাহ দিয়েছিস, বেশ করেছিস। ওরকম স্বামী থাকার থেকে বিধবা থাকা ভালো। সত্যি সন্দীপ এমন একটা স্বামী যার মানে মরে যাওয়াটা বেটার, তুই সেটা মনে করতিস। অবাক লাগে জানিস তো, বিচার বুদ্ধি সম্পন্ন এরকম অনেক মানুষ আছে আমি ওয়াইটিতে দেখি, যারা কিনা নোংরা কুৎসিতগুলোর কমেন্ট বক্সে গিয়ে এইরকম তালি মেরে বাহবা দিয়ে আসে। লাইকে আমাদের সুস্মিতাদি, সুস্মিতাদিকে চুনার কমেন্ট বক্সে দেখলাম, যেখানে চুনা কিনা লোকের 49 নিয়ে ক্যারেক্টার অ্যানালাইজ করছে, সেখানে সুস্মিতাদি সহমত পোষণ করছে। খুব ভাবায় জানো তো সুস্মিতাদি, খুব ভাবায়। এগুলো মানায় না, কিছু মানুষের ক্লাস অনুযায়ী মানায় না, কিন্তু আমি অবাক হয়ে যাই তোমাদের মতন মানুষকে দেখলে। আরেকটাকে দেখে আমি অবাক হতাম, এক অফিসারের ওয়াইফ আছে, অবাক হতাম, কিন্তু যবে থেকে দেখেছি আমি বুঝে গেছি, না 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 না, মানুষের চরিত্র পাল্টাতে 10 মিনিটও লাগে, 1 সেকেন্ডও লাগে না। চরিত্র মিন্স ক্যারেক্টার ওয়াইজ না, মানে এই যে স্বভাব, স্বভাব, ঠিক আছে। এই তো গেল একটা বিষয়। তো আজকে বলতে বাধ্য হলি যে গামলার উচ্ছৃঙ্খলতা, বাচ্চার অভাগী, কষ্ট হয় না রে? সন্তান না হওয়াটা এটা অভাগীর লক্ষণ না। এটা তুই আজকে কোথাও না কোথাও মা হতে পারিসনি বা মাতৃসুখ পাসনি, সেটার জন্য তুই অভাগী হতে পারিস না, কারণ তুই পেয়ে হেলায় ঠেলে দিসনি। আজকে হয়নি তো শরীরের সমস্যা, নানান রকম সমস্যা দেখা দিয়েছে, তার জন্য হয়নি, সেটা কোনো দোষের খাতায় পড়ে না। কিন্তু দোষ কখন হতো জানিস? যখন তুই আজকে যেমন কৃষাণুর প্রশংসা করছিস, সেরকম যদি অন্য বাচ্চাগুলোকে, তোর শত্রুরই বাচ্চা হোক, তাদেরকে ভালোবাসার চোখেই দেখতিস, নাকি তাদেরকে কন্টেন্ট করছিস বা তাদেরকে কোনো খারাপ কটু কথা বলতিস। আজকে সেইগুলো হয়েছে অন্যায়। আর পড়ে রইল গামলা, সত্যি অভাগী রে, সত্যি অভাগী। সব পেয়েও হেলায় ঠেলে দিয়েছে মরীচিকার পেছনে ছুটে। ঠিক কদিন কদিন থাকবে এই রূপ যৌবন, এই তেজ, এই রক্তের গরম কদিন থাকবে? আস্তে আস্তে সব থিতিয়ে যাবে। তখন ওর হাতে কি পড়ে থাকবে বলতো? সুদূর বালি। এরকম মুঠো করবে, হাতটা যখন খুলবে ওর হাতে কিচ্ছু থাকবে না। এটাই বাস্তব, আমরা এটাই বোঝাতে চেয়েছি। না গামলা আমি বিশেষ করে না আমার কাছে কোনো শত্রু, না সন্দীপ আমার কাছে পরম মিত্র, কিন্তু সিচুয়েশানটা আজকে যদি উল্টে যেত, আজকে আমরা তখন কিন্তু সন্দীপকে যা নয় তাই বলতাম, গামলাকে তখন সহানুভূতি দিতাম। তাহলে এই ক্ষেত্রে কেন একটা পুরুষ মানুষকে সহানুভূতি দেওয়া যাচ্ছে না? আর গামলাকে বলতে পারছিস না যে বাচ্চাটা ছোট ছোট প্রত্যেকটা মুহূর্ত আমরা মা বাবারা দেখি চোখের সামনে, আচ্ছা এইটা ডেভেলপ হচ্ছে, এইটা ওর বড় হচ্ছে, এইটা ও ভালোবাসছে, বড় হওয়ার সাথে সাথে অনেক কিছু চেঞ্জ হচ্ছে ওদের মধ্যে। ছোটোতে যেটা ছিল না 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 এটা নেই, বাট এখন এটা এসছে। এইগুলো সমস্তটা কিছু গামলা মিস করে গেল নিজের লাইফ থেকে। কি পড়ে রইল? ওই ফোকলা জীবনে এইটুকু, এই হাহা হি হি, রাস্তায় ছ্যাবলাদের মতন একটা মা হয়ে একটা 25 বছরের মেয়ে নারী যে কিনা মায়ে পরিণত হয়েছে, সে রাস্তায় সব দেখে হ্যাঁ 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 এই টোটোওয়ালা চলে যাও, যাবো না তোমাদের সাথে, হ্যাঁ এই ট্রেন চলে গেল, এই বাস এসে গেল, এ বাবা গাছটা কি সুন্দর। এইগুলো একটা মাকে মানায় না। আমরা এই যে সিজনটা চলছে এখন, এক্সাম সিজন চলছে, আমরা নাকানি চুবানি খেয়ে যাচ্ছি। আমার ভিডিওর গ্যাপ দেখলে বোঝা যাবে, কারণ এদেরকে নিয়ে বসে থাকতে হচ্ছে, প্লাস ঘরের কাজকর্ম। কিন্তু এই জায়গায় এগুলো কিছু ফিলই করলো না, এ বুঝতেই পারলো না একটা বাচ্চা, সে একটা মা বেড়াল তার সন্তানকে হারিয়েছে, ওদের কাছে সেইটুকুরও কোনো রকম বিন্দু মাত্র রিয়েলাইজেশন নেই, না ওদের মধ্যে কেউ একজন এই কথা বলে। আজকে শুধুমাত্র ওর দাদাকে গেঞ্জি পরানোর বিষয়টাকে ও যেভাবে ঘ্যাতামিতে ফেলেছে যে ও একবারও শুনছে না, এক্স্যাক্টলি এই বিহেভিয়ারটা ও শ্বশুরবাড়ির লোকের সাথে করতো। ওর এই ঘ্যাতামি, ওর এই একগুয়েমি, ও গোয়ার তুমি, ওর এই ঘাউড়াপানা মারাত্মক লেভেলের। আজকে এই পরকীয়ারত নারীগুলোকে সাপোর্ট করতে হয়। একটা ছোট্ট ভুল করে ফেলেছে, রিয়েলাইজেশনটা কে করবে? তোরা, আমরা, না ও? এই যে তোরা বলছিস একটা ছোট্ট ভুল করেছে, এই ছোট্ট ভুলটা কি ও রিয়েলাইজ করেছে না আমি একটা ছোট ভুল করে ফেলেছি? না, সেটাকে জিরিয়ে রেখেছে, সেটাকে জিরিয়ে রেখেছে। যখন ফেরত নিতে এসেছে সে ফেরত যায়নি, বাচ্চার মুখের দিকে তাকিয়ে ফেরত যেত একটা বারের জন্য। যদি তারপরে যাওয়ার পরে দেখতো যে সে ভালো নেই, সে ফিরে আসতো, কিন্তু সেই সুযোগটা সে দেয়নি। সন্দীপকে বলতে খুব ভালো লাগে, পুরুষ মানুষ তো, মার কাদা ছুঁড়ে, ও এমনিই তো খারাপ। সন্দীপকে আমি ধোয়া তুলসী পাতা বলবো না, দোষে গুণে মানুষ, দোষে গুণে মানুষ, এটাকে অন্যভাবেও ট্যাকেল করতে পারতো, কিন্তু মাথা ঠিক থাকে না। কোনো নারী পুরুষ স্বামী স্ত্রী কারোরই মাথা ঠিক থাকে না এরকম সিচুয়েশান হলে নিজের প্রিয় মানুষের সাথে। এটা বাস্তব, যেটা আজকে তুই বলতে বাধ্য হলি, কিন্তু এই সেম কথা যখন আমরা বলতাম তুই প্রতিবাদে নেমে পড়তিস, ডিফেন্স করার জন্য, আগলানোর জন্য। সঠিকটাকে বুঝতে শেখ, দেখতে শেখ। অসময় দেখলে অসময় বুঝলে কি লাভ হবে? তো এটা তো গেল এই সোনাদীপ ভাইয়ের বিষয়ে কিছু বক্তব্য হয়ে গেল। এইবার আসি আমাদের ফিশ কষা মাসি। 3 মিনিট রেখেছি মাসি তোমার জন্য, এর বেশি বলতে পারবো না। এই ফিশ কষা মাসি কিন্তু সতীকে অসতী আর অসতীকে সতী প্রমাণ করার জন্য একদম পারফেক্ট লেডি।
বলছি মাসি, বলছি তুমি আর আমি কিন্তু দুজনেই অসতী। কেন বলছি বলো তো? দেখো আমরা কিন্তু স্বামী, পুত্র, সন্তান, সংসার সব নিয়ে কিন্তু আমরা রয়েছি, আমরা কিন্তু ছেড়ে যাইনি। কিন্তু যাকে তুমি আজকে সতী প্রমাণ করার চেষ্টা করছো, সে তার সংসার, ঘর, সন্তান সব ফেলে বাউন্ডুলেগিরি করে যাচ্ছে, যেটাকে তুমি আখ্যা দিচ্ছ what a talent, what a talent, oh my dog পয়সা ইনকাম করছে, সুরাট ঘুরছে, দিল্লি যাচ্ছে, ল্যাভিশলি ঘুরছে, ওয়েস্টার্ন ড্রেস পরছে। এটাই লাইফ মাসি? এটাই কি লাইফ? তোমার চোখে কি লাইফ মিন্স এটা? তুমি যেটা লিড করছো সেটা লাইফ না? তুমি আমি সংসার করছি, তুমি আমাকে অসতী বললে যে আমার মতন অসতীকে অ্যালাউ করতে নেই, ঠিক আছে? তুমি আর আমি তাহলে একই পথের পথিক, তুমিও অসতী, আমিও অসতী। কারণ আমরা তো সংসারী মানুষ, সংসার করছি, সংসারে রয়েছি, তারপরেও কিন্তু যদি আমি অসতী হতে পারি, আর যে সংসার ছেড়ে বেরিয়ে গেছে সে যদি তোমার চোখে ট্যালেন্টেড আর সতী হতে পারে, তাহলে ভাই তুমিও অসতী আর আমিও অসতী। মাসি হিসাবে ভুল করলে কিন্তু চলবে না মাসি, বলে দিলাম কিন্তু। এরকম বোকা বোকা কথা বলেন সত্যি মাইরি। 49-এ যে কেউ নোংরামি করতে পারে সেটা আপনাকে না দেখলে বিশ্বাস হতো না। নাহলে 20 টাকা অন্যের কাছ থেকে নিয়ে হলস খেয়ে গলার কাশি কমান। আপনি 20 টাকা বালি, আমি 49, আপনার থেকে আমার লেভেলটা ওপরে, আর আপনি 20 টাকা বালি, <laughs> 20 রুপিস বালি। বোকা বোকা, বয়সটা হয়েছে তো, নাকি মাথার চুলগুলো রোদ্দুরে দাঁড়িয়ে পাকিয়েছেন? রোদে দাঁড়িয়ে পাকিয়েছেন যে এরকম মূর্খের মতন কথা বলেন, মূর্খের মতন কথা বলেন। আপনার মানে ছেলের বউ এরকম হবে, এইটা আপনাকে আশীর্বাদ মানে আমি আশা করেছি ভগবানের কাছে এই কারণে, কারণ আপনি বলেছেন এরকম ট্যালেন্টেড মেয়ে আপনার চাই। তাহলে ট্যালেন্ট আপনার ঘরে আপনি আনতে চাইছেন না, মহা সমস্যা। আপনার ছেলের বউ হিসাবে আপনি সেটা চাইছেন না, মেয়ে হিসাবে চাইছেন, বউ হিসাবে চাইছেন না, মানেটা কি? সেখানে বলে তুই যদি 49 হও তোর ছেলের বউ হবে 24। কি বাহাদুরি, <laughs> হাসি পেলো আমার। ফিস কষা মাসি কোথাকার। তো এইটুকুই মাসির বিষয়ে বলার ছিল। সতী অসতীর মানে উনি দাঁড়িপাল্লা নিয়ে বসেছেন, কোনটা পাল্লায় বেশি সতী, কে অসতী, কে ডাউন কে আপ। হ্যাঁ, দুধ ধোয়াচ্ছিলাম যেন। যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।